বক্তা হলে বক্তার মুখ হলো সুলার মুখ আমাকে বলছে আপনি শুধু বক্তাদের সমালোচনা করেন আচ্ছা একটু সমালোচনা বলেন যদি কি রসুল বলছেন দুইশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস তাবরা সাথের মধ্যে এসেছে আল্লাহ রসুল সাল্লাহাম বলছেন এদা লাকিয়াল মোহমিন একজন মমিন যখন আর একজন মমিনের সাথে সাক্ষাৎ করে ও সাল্লামা আলাইহে তাকে সালাম দেয় ও আখাদা বিয়াদিহি তার এক হাত ধরে বা সফাহা মুসাফা করে বা তানা সারাত কথা আহমা কামাইয়া তানা ওরা কুসাদার ফেসিদা তার এবং মুসাফাকারীর উভয় বান্দার পাপ অনুরূপ আল্লাহ মাফ করে দেন যেভাবে শীতকালে গাছের পাতা সরে গাছ নাড়া হয়ে যায় মুসাফা কিন্তু যখন আপনি বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু কি জিকরে taala স্টাইল এটা কেন বসালেন আপনি সালামটা এত সুন্দর এটাও ইবলিস ভালো রাখেনি না কথা এটাও ইবলিস ভালো রাখবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আল্লাহ শিক্ষাদের নবী সাল্লামকে নবী শিক্ষা দিলেন সাহাবিদেরকে সাহাবিরা শিক্ষাদের তাবিদেরকে তাবিরা তাবে তাবি তাবিদেরকে মহাদেস্লামী করে বলল তোমাকে কি কামড়াই তোমার কাছে ভালো লাগে না কেন বলছে তুমি বক্তা হলে বক্তার মুখ হলো সুলার মুখ আমাকে বলছে আপনি শুধু বক্তাদের সমালোচনা করেন আচ্ছা একটু সমালোচনা বলেন তো দেখি না বললে শিখবেন থেকে এই যে সালামের বারোটা বাজা দিলেন আপনি এরপরে দুই হাত কয় হাত সালাম দেওয়ার সময় বলছে আসসালামু আলাইকুম কাছে আছি কি আসসালাম আলাইকুম এই যে বললেন গুষ্টি শেষ শুধু একটা এরপরে দুই হাত কয় হাত দুই হাত থামেন মোহাম্মদপুরের মুতল্লি আলামিন মসজিদের মুতল্লি নজরুল ইসলাম তিনি মারা গেছেন আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাস দান করুক দুই হাত দিয়েছে একজন আর ধমক দিয়েছে হাত সরব সরব এ হাত দিয়ে তুমি কি করো আমার ডান হাতের উপরে তুমি রাখছ সরব বেড়াইদের এক মুরব্বী দুইজনে মারা গেছেন আমার চোখে দেখা তাই গল্প করছে আমি খুদ্া দিয়ে বসে আছে সালাত পড়ে একজন সালাম দিছে মুরব্বীকে দুই হাত দিয়ে তো মুরব্বী বলছেন যে আরাক হাত দেন বেড়ায় যে মসজিদটা এখন করেছে বড় করে এই মসজিদের ঘটনা সম্ভবত দুই হাজার এক সালকে দুই সালের দিকে দুই হাত দিয়েছে তো মুরব্বীর কয় হাত এক হাত আর যে লোক তার কয় হাত তো কয় হাত হয়েছে তিন হাত তো বলছে আরাক হাত দেন তখন এত লজ্জা পাইছে আমার হাত তো দুইটাই চার হাত তো হয়নি এখনো দেখেন তারা দুইজনই জেনারে শিক্ষিত মানুষ কিন্তু সুন্নাতের প্রতি কত ভাবৎ এবার বুঝায় বলছেন যে দেখেন এ আপনার ডান হাত আমার ডান হাত যদি মুসাফা হতো তাহলে আল্লাহ আমাদের পাপগুলো ক্ষমা করে দিতেন কিন্তু আপনি যখন লাগালেন তখন পাপ ক্ষমা হচ্ছে না পাপ কি বাড়ছে আবার হাত দেয় বুকে দেয় না আর মুসাফা করে এবার নাহমাদুল্লাহ নাস্তা ফিরবু ইয়াক ফিরুল্লাহ আলাকুম এর কোন দলিল নাই ইবলিস কি সর্বনাশ করেছে এই মুসাফার ফজিলত নষ্ট নষ্ট করার জন্য ইবলিস সাত আটটা ডোজ দিছে কয়টা আপনি গুনেন দেখেন সাত আটটা ডোজ দিছে প্রত্যেক আমলের সাথে ইবলিস আছে প্রত্যেক আমলের সাথে রসুল সাল্লাম বলছেন শোনেন আপনি যখন দেখেন কিভাবে নষ্ট নষ্ট করেছে করেছে কিভাবে আপনাকে শুনতে পাচ্ছেন কষ্ট হচ্ছে আপনাদের কিভাবে নষ্ট করেছে রসুল সাল্লাহ আলাই বলছে ছয়শ বাষট্টি নম্বর হাদিস সই মুসলিমের মধ্যে এসেছে আল্লা বলছেন মুজ যখন বলে মুআদিনের কেউ যদি উত্তর দেয় লা বললো লাইলা শ্রোতারাও মিন লাইলা অন্তর থেকে যদি কোনো ব্যক্তি আজানের জবাব দেয় আল্লাহ রসুল বলছেন দাহালাল জান্না সে ব্যক্তির জান্নাতে ঢুকে গেল কিন্তু এত সুন্দর ফজিলতকে ইবলিস নষ্ট করেছে কি করে কি করে যখন বলছে মোয়াজ্জেনার চলা তো হয় মিনার নাম তখন কি বলছেন আপনারা সদ্দাখতা এই যে মুখস্থ আছে সদ্দাক্তা ও কোথায় পেয়েছেন কোনো দলিল নাই আরে জাল কেতাবে থাকলেও বলতাম এটা জাল এটা জাল কেতাবেও নাই কেন বললেন এটা এক দুই নম্বর যখন বলছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ তখন চ মুখে একবার সকে घुষে চোখ লাল করে দিছে একবারে শুনেন একটু বুদ্ধি শুনেন এই যে আজানের জবাবে যে এত ফজিলত আপনি ভাবতেই পারেননি আজানের জবাব দিয়েছেন আল্লাহ রাসূল বলেছেন সে জান্নাতে চলে গেছে এত ফজিলত আর এই ফজিলতকে নষ্ট করেছে কিভাবে দেখেন যখন নবীর নাম শুনল তখন সুমু খেলো তার আগে বলেনি আসাদু আল্লাহ ইল্লাল্লাহ বলেনি আল্লাহর নাম শুনে কি দেয়নি নবীর নাম শুনে কি দিছে সুমু দিছে আর ফজিলত যে ব্যক্তি নবীর নাম শুনে বুড়ো আঙ্গুলে সুমু দিয়ে শোক মাসা করবে তার চোখে কোনোদিন রোগ হবে না এই হাদিস বর্ণনা করার সময় একবার চিন্তা করে নিজে চোখের ডাক্তার মানুষ এই কাজটা করছে মোহাম্মদ সাল্লা সাল্লামের নাম শুনে চুমু খেয়ে চোখ দুইটা ঘুষে লাল করে দিচ্ছে একেবারে সব ভালো হয়ে যাবে তাই কেন নবীর নাম শুনে চোখ মুছে আল্লাহর নাম শুনে কেন মুছে না কারণ তারা বিশ্বাস করে আল্লাহ বলতে কিছু নাই ওরা বলে দিছে ওরা বলে দিছে আল্লাহর ধন রাসুল রে দিয়া আল্লাহ গেছেন গায়েব হইয়া রাসূল কে রাসুলের ধন খাজা পাইয়া শুয়ে আছেন আজমিরে কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর কোন শ্রেণীর রে ভাই আপনার মনে খেয়াল করেননি কথাটা আপনি কি খেয়াল করেন কথাটা আল্লাহ কি হয়ে গেছেন হয়ে গেছে আল্লাহ অস্তিত্ব আল্লাহর কাছে কিছু নাই আল্লাহ নিজেই এক মুরিদ কি বলছে জানেন নবীদের সে অলিরা বেশি মর্যাদার অধিকার এরা কি মুসলিম না কাফের কাফের তাজা তাজা কাফের এটা আস্তাক্লা বলে কি নবীদের সে অলিরা বেশি সব সবজি আর মানসুল হাল্লাজের সাগরিফুরিদা এলো কুফুরি আকিদা আপনি বললে আপনি আশ্চর্য হবেন এইটা যখন আপনি ঢুকালেন সালামের জবাব কি আজানের জবাবের মধ্যে তখন আর ফজিলত থাকবে শেষ রসুল্লাহ সাল্লাম বলছেন যে ব্যক্তি বলবে আজানের পরে আল্লাহহু মা রব্বাহাদিকে দাওয়াত তাম্মা ওয়াসলা তিল কায়েমা আতি মোহাম্মদ আলিলা সাইলাফা সিলা ও মাহম্মদ আনিল্লা আল্লাসুল বলছেন কিয়ামতের দিন যদি কোনো ব্যক্তি বিপদে পড়ে যায় জাহান্নাম ওয়াজিব হয়ে যায় আর এই দুয়াটা যদি কেউ দুনিয়ায় পাঠ করে যায় রাসুল সাল্লাল্লাহ আসলাম বলছেন আমার উপরে ওয়াজিব উকল এই বান্দাকে উদ্ধার করা কিন্তু সুবর্ণাল্লার বারোটা বাজা দিয়েছে এই ব্লিজ এই আজানের দুয়ার মধ্যে যোগ করেছে ওদ্দা রাজতা রফিয়া ওর জোক নাসাপা আতুয়ামান তেয়ামা ইন নাকালা তুফ লিফুল মিয়াদ ধোঁকাবাজ ধোকাবাজ এই দোয়াটা যখন পড়ছে রেডিওতে টিভিতে যখন পড়ছে চ্যানেলগুলো যখন পড়ছে এই ধোঁকাবাজ চ্যানেলগুলো কি করছে জানেন এই আজানের দুয়ার সময় ম কার মদিনার ছবি স্ক্রিনে ভরায় দিচ্ছে মানুষ যেন মনে করে এই দোয়া মক্কাতে হয় মদিনাতে হয় ধোকাবাজ ধোকাবাজ এরা ধোকাবাজ 맞তে পারবে না এরা কেনই ধোকা দেওয়া হয় এই দুয়ার কোনো দলিল আছে কে তৈরি করেছে শয়তান এতটুকু বুঝলে হবে তালে বক্তবাজকে ফাইনাল যত উদাহরণ দিতে লাগলে একটা একটা করে শুধু দেখেন ইবলিস কত খারাপ আল্লাহনবী সাল্লাই বলছেন আদিসটা শুনে নেন কয়টা বলবো বলতে বলতে তিন চার ঘণ্টা বললে আমার শেষ হবে না ইনশাল্লাহ এত ইবলিস সর্বনাশ করেছে আল্লাহ রসুল সাল্লাইকে আল্লাহ শিখিয়ে দিয়েছেন সালাতে অজু যখন করবে অজুর শুরুতে বলবে কি ইসমল্লাহ কি বলবে ইসমল্লাহ রসুল সাল্লা বলছেন কোন মমিন বান্দা যখন অজু করে শেষ করে 832 নম্বর হাদিস ইন সরাফামিন খতিয়াতহি কা হায়াতি ওয়ালাদাত উম্মহ ওই ব্যক্তি পাপ থেকে অনরূপ পবিত্র হয়ে যায় পরিষ্কার হয়ে যায় ওই দিনের মতো হয়ে যায় ওযু করার সাথে সাথে যেই দিন তার মা তাকে জন্ম দিয়েছিল 832 নম্বর হাদিস সহিহ মুসলিম আল্লাহর নবী এত সুন্দর ফজিলত বলেন অজু করাও শেষ একজন মানুষ সমস্ত পাপ থেকে মুক্ত হয় কিন্তু সর্বনাশটা ইবলিস কোন জায়গায় করেছে অজুখানায় লিখে દેছে ওজুর দোয়া আলহামদুলিল্লাহ আলা দিন ইসলাম আল ইসলাম হক্কুন আল কুফর বাতিল আল ঈমান নূরুল কুফর হলো এই বিসমিল্লাহ এই কথা আপনার কোন ভাইরাস মুলবি বলেছে কোন ভাইরাস বক্তা বলেছে কোনো দিন বলবে কোনোদিন না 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 কোনোদিন সাহস নাই কোনদিন সাহস নাই টঙ্গির ইস্তেমা শুরু হয়েছে গতকালকে আগামীকাল কেমন মোনাজাত তাই না আমি বলে দিছি দিন আগে থেকে বলছি যেহেতু জুবায়ের গ্রুপ ইস্তেমা করছে জুবায়ের গ্রুপের অনেক মসজিদে সম্মেলনে মোনাজাত আখেরি বিদাত নাই অতএব ঘোষণা দেওয়া হোক টঙ্গির মাঠে এই বেদা তার হবে না দেখি কয়জন টঙ্গীর মাঠে যায় বলতে পারবে এটা বিরুদ্ধে কোনো ভাইরাস বক্তা আলোচনা করেছে করেছে কোনো দিন কেন করেনি আপনার তো সরম নাই লজ্জা নাই কোনো দিন বলেনি তারা মাজার পূজা হারাম মাজার পূজা করলে মাজারে এক টাকা দান করলে মানুষ কাফের হয়ে যায় মুশরে হয়ে যায় এই রকম স্পষ্ট কথা কোন ভাইরাস বক্তা দিন বলেছে তা আপনার শরম হবে কোন দিন আপনার কানটা তার বক্তব্য নষ্ট করে রাখছেন আপনি কেন বলে না এটা কেন এটা হাদিসে নাই মাজারগুলো ভেঙ্গে সব সমান করে দিতে হবে এই কথা কোন বলেছে একবার বলে দেন শুধু একবার বলে দেন মাজারে ফিন্নি দেওয়া হারাম গরু ছাগল দেওয়া হারাম টাকা দেওয়া হারাম দিলেই কাফের হয়ে যাবে দিলেই মুশফিক হয়ে যাবে দেখি আপনার দৌড় কতদিন থাকে শুরু হয়েছে যেমন আজও এরকমই আছে আলহামদুলিল্লাহ দেখি দৌড় কতদিন থাকে কেন হক কথা বলতে কি সমস্যা বলেন স্পষ্ট করে বলেন অজুর সময় যে দোয়া পড়া হয় আল্লাহ আলহামদুলিল্লাহ আলাদ ইসলাম আল ইসলাম কুফুর বাতিলুন এটা মিথ্যা দোয়া এটা হারাম দোয়া এটা পড়া যাবে না অজুর শুরুতে আল্লাহ নবী বলেছেন বিসমিল্লা সাহাবিরা বলেছেন বিসমিল্লা তাবিরা বলেছেন বিসমিল্লা আমরাও বলব বিসমিল্লা কথা বুঝেননি কিন্তু এই অজু নষ্ট করার জন্য অজু নষ্ট হলে কি নষ্ট হবে সালাত নষ্ট হবে ইবলিস বলছে এখানে মারি দে তাহলে আর সালাতের দিক যাওয়ার দরকার নেই এটা কেন তৈরি করলো মসজিদে মসজিদ লিখে দিছে কেন রে ভাই বাংলাদেশে একজনও কি ভাবক লোক নাই অজুর তৈরি করলো এর মধ্যে কি বিসমিল্লাহ আছে এর মধ্যে কি বিসমেল আছে এটা নতুন ভার্সন আগের একটা ভার্সন ছিল বিসমিল্লাহ বিসমেল্লাহিল আলীউল আজিম এটা একটা ছিল আলী ইসলাম করে এর নতুন ভার্সন বের হয়েছে এটা অজুটাই শেষ অজুটাই শেষ শোনেন সালাত শেষ করলে কি করে যায় নামাজের দোয়া বানায় দিল ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহালিল্লাযী ফাতারা আসসামাআ ওয়া আত্বালা হানিফা ওয়া আমানা মিনাল মুশরিকিন যায় নামাজের দোয়া বলে এই দোয়া তৈরি করে দিছে নামাজে দাঁড়ানোর আগেই দাঁড়ায় এই দোয়া পড়া মাত্রই সাথে সাথে বাতিল সাথে সাথে বাতিল কারণ এটা রাসুলের শিখানো না সাহাবিদের শিখানো না এটা হলো ইবলিসের কেন সালাতটা কি করে দিবে সালাতের ভিতরে ঢোকার আগে আপনাকে বলি তাহলে আজান বাতিল করলো আজানের দোয়া বাতিল করলো অজু বাতিল করলো আমি শুরুতে বলেছিলাম যে হাদিস আবার ওই হাদিসটা বসছি ছয়শো একাশি নম্বর হাদিস আল্লাহ রাসুল বলছেন ইবলিশ প্রত্যেকটা আমুলের সাথে থাকে জড়িত ও বান্দার আমুলকে ধ্বংস করা কি করে কোরান তেলাওয়াত করলেন দুই পাড়া দুই পৃষ্ঠা তেলাওয়াত করলেন করার পরে রেখে দেওয়ার সময় বলছেন সদাকালহ আজিম দুই পারার গোষ্ঠী শেষ শুনেন একটা বুদ্ধি নেন তো মাথায় একটা বুদ্ধি নেন আপনি বুঝেন তো আমি বললাম কোরআন তেলের পরে পড়তে হবে হামদিক আশাদু আল্লাহ ফেরুকা ওয়াতু বলে একটু শুনে একটু শুনে আমি এই দোয়াটা পড়তে বললাম সই হাদিস বর্ণিত হয়েছে মা এসা বর্ণিত হাদিস আর ফজিলতটা কি যত নেকি হলো কোরআন পাঠ করলে নিম্নে দশ নেকি হয় কত নিম্নে এটা হলো তার স্কেল নিম্নে দশ নেকি আর উপটা হলো দশকে আল্লাহ সাতশো বাড়ান সাত কে আল্লাহ অসংখ্য গুনে পড়ে যে নেকিটা হলো এই দোয়াটা পড়লেই আল্লাহ নেকিগুলো কিয়ামত পর্যন্ত সংরক্ষণ করবে এটা হলো ফজিলত এটা দোয়া আর এটা কি ফজিলত কিন্তু আপনি বলেন তো দেখি সদাক যে বললেন এটা নবী বলেনি সাহাবিরা বলেনি এরা বলেনি তাবে তাবেই বলেনি দুই নম্বর হলো এর কোনো ফজিলত নাই তা আপনার মাথায় কথাটা কেন ঢুকে না আমি বললেই কেন রাগ করেন আপনি এটা তো মনে নাই এটাও থাকার কথা দোয়া থাকবে না এরকম এই যে এই যে কোরআনের মধ্যে দোয়া ও খতবিল কোরআন উল্লেখ করা হয়েছে আপনারা বলবেন যে দুয়ানা তৈরি করেছে এত সমস্যা কি বলেন তো এটা কে করল। করলো আমুলের সাথে আমুল যদি অ্যাড হয় সেটা আর কি আল্লাহর কাছে কবুল হওয়ার কোন পথ থাকে আপনারা বুঝেননি যে গরু দুধ ওই গরুরই পেশাব যদি এক জায়গায় করে দুধ কি হবে না মাখন হয়ে যাবে মাখনের মতন হয় দেখবেন দুধ নষ্ট হয়ে যাবে না এবার আপনাকে প্রশ্ন করি গ্লাসের মধ্যে পানি আছে এই পানির মধ্যে পেশাব দিলেন বলেন তো পেশাব নষ্ট হবে না পানি নষ্ট হবে কেন পেশাব নষ্ট হবে না পেশাব তো নষ্টই পেশাব তো কি নষ্টই তাহলে বেদা ঢুকাই সুন্নাতের মধ্যে আমলের মধ্যে বেদাত নষ্ট করার জন্য না সন্ন্যাত নষ্ট করার জন্য সুন্নাত নষ্ট করার জন্য জীবনে আর কোনো দিন আমুল করার ক্ষেত্রে বেখিয়াল থাকবেন না দেখবেন কি এই আমুলটা ঠিকঠাক সই হাদিসের আলোকে হচ্ছে কি খেয়াল রাখবেন সালাম ফিরাই দিলেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ কত সুন্দর সাথে সাথে মাথায় হাত কি বিপদে পড়েছে সাথে সাথে কি মাথায় হাত কি পড়ছে ইয়া মাতি নো ইয়া মাতি নো কি কি ঘোড়া এর কোনো দলিল আছে এই দেখেন রসুল সাল্লাম বলছেন সুহান আল্লাহ কত হাদিস ইমাম সাহেব পশ্চিম দিকে কেবলা কোন দিকে এদিকে না হ্যাঁ সালাম ফিরায় বসে আছে অথচ রসুল সাল্লাম যত সালাদ পড়েছেন সালাম ইরানারমাত্রই সাহাবিদের দিকে ঘুরে বসতেন কেন আপনার ইমাম কি নবীর চেয়ে বড় ইমাম কেন ঘুরে বসে না কেন বলছে আল্লাহুম্মা আনতা সালাম ও মিনকা আসসালাম ওয়া হাইনা রব্বানা বিসসালাম ওয়া ادখিলনাল জান্নাতা দারাকাদার সালাম তাবারাকতা তাআলাইতা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া